যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন সুরা ফাতিহা লেখাটা কেমন হচ্ছে। সবাই একটু কমেন্ট করে জানাবেন, লাইক করে দিন এবং ভিডিওটি দেখতে থাকুন, কেমন হতেছে জানাবেন সবাই একটু।
যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করে দিন। সবাই একটু লাইক করে দিন। সুরা ফাতিহা লেখার জন্য চেষ্টা করতেছি। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং সবাইকে দেখার জন্য সুযোগ করে দিন। সিনের পেশ ওয়ার জজম সু, র জবর র সু র, তার পেশ লামে জজম তুল, সুরাতুল, ফা, ফা জবর বামে খালি লিফ, ফা কালিমাত তাবাই তা তি, ফাতি, হা জবর হা ফাতিহা, তাজের তি, ফাতিহাতি, সূরাতুল ফাতিহাতি। মিমে জবর কাফের তাসদিদ মাক, কাফের জের ইয়া তাসদিদ কি, মাক্কি, ইয়া জবর ইয়া মাক্কিয়া, তা দুই ফেশতুন মাক্কিয়াতুন, ওয়াকফ করলে মাক্কিয়া, সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর লাম আল, হা জবর মিম জবর হাম, আল হাম দাল ফেজদু, আলহামদু, লাম জের লামে তাসদিদ লিল, লাম খাড়া জবর লা, লিল্লাহ, হাজের হি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি। সবাই একটু কমেন্ট করবেন, কমেন্ট করে দেন ভাই। একজন ভাই দেখতেছে, ভাই একটু কমেন্ট করবেন কারা দেখতেছেন, আপনাদের নাম বলা হবে। রা জবর বা তাসদিদ রব, বাজের লাম বিল, রব্বিল, আইন খাড়া জবর আ, লাম খাড়া জবর লাম জবর লা, আলা, মিমে জের ইয়া মি, নুন জবর না, আলামিনা। ওয়াকফ করলে তিনের মধ্যে আরজি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
হামজা জবর র তাসদিদ আর, র জবর হার জম রহ, আর রহ মিম খাড়া জবর মা, আর রহ মা, নুনে জের র তাসদিদ নির, র জবর র নির র, হা জের জম হি নির রহি, মিম জের মি নির রহিমি, আর রহমানির রহিমি। ওয়াকফ করলে হবে আর রহমানির রহিম। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করে দিবেন এবং যারা দেখতেছেন লাইভটি কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা। আপনাদের সুবিধার্থে আমি সুরা ফাতিহা লিখতেছি, সবাই সুরা ফাতিহা এখান থেকে বানান করে করে শিখে ফেলতে পারেন। মিম খাড়াজার মা, লামজের লিমা, লি কাবজার কাবজের কি, মালিকি, ইয়া জবর ইয়া ইয়াও, মিমে জের দালের তাসদিদ মিদ, দালের জের ইজম দি, মিদ দি, নুন জের নি, মিদ্দিনি, মালিকি ইয়াউমিদ্দিনি। ওয়াকফ করলে হবে মালিকি ইয়াউমিদ্দিন। হ্যাঁ ভাই, আমার আরেকজন ভাই দেখতেছে, একটু কমেন্ট করে জানাবেন ভাই, একটু কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখতেছেন, লাইক করে দিন। হামজা জের ইয়া তাসদিদ ই, ইয়া জবর বাম খালি আলিফ ইয়া, ইয়া কাফ জবর কা, ইয়া কা, নুনে জবর আইনে জবর না। আমার আর একজন ভাই আসছে, ভাই লাইক করে দিন। যিনি যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন আর লাইক করে দিন। বা না বা ফেসবু দাল ফেসদু না আবুদু, ইয়াকা না আবুদু, ওয়া জবর ওয়া হামজা জের ইয়া তাসদিদ ই, ওয়া ই ইয়া জবর ইয়া, ওয়া ইয়া কাফ জবর কা, ওয়া ইয়াকা, নুন জবর সিন নাস তাজাত্তা আইন জের ইয়া জম ই নাস্তাই, নুন ফেশ নু নাস্তাইনু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি সবাই একটু কমেন্ট করবেন আর লাইক করে দিয়ে যাবেন। কে কোথা থেকে দেখতেছেন সবাই কমেন্ট বক্সে লিখে যাবেন। হামজা জার হাজম ইহ দাল জেদ ইহ দিন নুন জবর সাদ নাস ইহদিনা সাদ সিরা জার ইহদিনা সিরা তা জবর লাম তাল মিম ফেস মুস তা জাত তা মুস্তা কাফ জের কি মুস্তাকিম মিম জার মুস্তাকিমা, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। ওয়াকফ করলে মুস্তাকিম। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সবাই একটু শেয়ার করে দেন।
সিরাতাল্লাযিনা আলিফ নুন আইন মিম তা আনআমতা আলাইহিম আইন লাম ইয়ে হা মিম আলাইহিম। সাদে জের সি রা জবর বামে খালি র সিরা তা জবর লাম তা তল সিরাতাল লাম জাল্লা সিরাতাল্লা জাল জের জিম সিরাতাল্লাযিনা নুন জবর না সিরাতাল্লাযিনা হামজা জবর আন জজম হামজা জবর নুন জম আন আইন জবর মিম জম আম আন আম তা জবর তা আন আম তা আইন জবর আ লাম জবর লাই হরফ লিন হাজির মিম হিম আলাইহিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। হ্যাঁ, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সবাই একটু ভিডিওটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দিন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে দেখতেছেন। গায়রিল أعوذ بالله من الشيطان الرجيم.